এই যে বন্ধুরা, ভোরবেলাতে আমাদের এখানে পুকুরে মাছ ধরা হয়েছে। তো এই যে মাছ নিয়ে চলে এসেছি, রুই মাছ। এই যে খুব বড় না, দুটো রুই মাছ নিয়ে চলে এসছে। সাড়ে পাঁচটার সময় গিয়ে নিয়ে আসলো। এই যে এখন রুই মাছটা কেটে নিব। এই যে এখানে মাছ কেটে ধোয়া হয়ে গেছে। এই যে, আর আমাদের এই পুকুরের মাছ খেতে খুবই স্বাদ কিন্তু বন্ধুরা, এই জন্যই ভোর ভোর গিয়ে এই মাছ নিয়ে নিয়ে আসা হলো। নমস্কার বন্ধুরা, সান্ত্বনা কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে করে দেখাবো রুই মাছ। তো মাছটা তো আমি প্রথমেই দেখিয়েছি যে ধরে নিয়ে এসেছে আমাদের এখানে পুকুর দিয়ে। তো সেই মাছটা আমি এই যে কেটে ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। তো আর এখানে এই মাছের ঝোলটা করব বেগুন আলু দিয়ে। কিন্তু বেগুন আলু দিয়ে অনেকেই ভাবতে পারেন যে বেগুন আলু দিয়ে সাধারণ একটা রান্না না, কিন্তু এখানে মশলার জন্যে এই বেগুন আলু আর রুই মাছ, তাজা রুই মাছের ঝোলটা একদম অন্যরকমভাবে বানাচ্ছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন একটু সময় নিয়ে, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন, আমি যেসব রান্নার ভিডিও ছাড়ি সবার প্রথমে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এখন আমি এই যে মাছ তো কাটা ধোয়া হয়ে গেছে, আমি বেগুনটা কেটে নেব। এই যে এইভাবে বেগুনগুলো কেটে নিচ্ছি। বেগুন কাটা হয়ে গেছে, এবার আলুটা কেটে নিচ্ছি। কী করবো, তা আলুটা, এত বড় আলুটা আমি এইভাবে কেটে নিচ্ছি। এই যে, তো ওটা বড় আলু ছিল বলে অন্যরকমভাবে কেটেছি। ওই যে এই আলুটা ওইভাবে কেটে নিচ্ছি কিন্তু। এই যে, তো এখানে আলু আর বেগুন কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়ে আসবো। তো মাছে আমি এখন লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। প্রথমে মাছটা ভেজে নিব। আর এইদিকে বেগুন আলু টমেটো সব একসঙ্গে ধুয়ে নিয়ে চলে এসেছি। আমি তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। এবার মাছগুলো ভেজে নিচ্ছি। জিরা, মৌরি আর ধনে নিয়ে নিচ্ছি, আর লাগবে গোলমরিচ আর এই যে আদা, আমি একসঙ্গে বেটে নিব সবগুলো।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তুমি এই যে একসঙ্গে বেটে নেব। এই যে আমি একসঙ্গে সবগুলো বেটে নিচ্ছি। এখানে জিরা, ধনা, মৌরি, আদা আর গোলমরিচ নিয়ে নিয়েছি। আমার এখানে বাটা হয়ে গেছে। আমি বাকি মাছটাও ভেজে নেব। ওই তেলে আমি বেগুনটা ভেজে নিচ্ছি। এই যে আমার এখানে বেগুনটা ভাজা হয়ে গেছে।
হাই রে, কত কষ্ট।
আমি ওই তেলের মধ্যে আলু, লবণ, হলুদ সব দিয়ে এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবার আমি ঢাকা দিয়ে এই যে আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি টমেটো দিয়ে দিচ্ছি। এই যে টমেটো দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি। এবার তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন, এবার দিয়ে দিচ্ছি গোটা জিরা। আমার ফোড়ন রেডি হয়ে গেছে। আমি এবার মশলাটা দিয়ে দিচ্ছি।
মলবার দাঁড়া মলবার।
এবার দিয়ে দিচ্ছি জল। মশলাটা আমি এখন ভালো করে সামান্য একটু হলুদ গুঁড়ো, আমার যেহেতু এখানে আলুতে হলুদ দেওয়া আছে কিন্তু বেগুনে নেই, তাই আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আমার এখানে মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এই যে সেদ্ধ করে রাখা আলু, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। কি সুন্দর একটা সেন্ট বেরিয়েছে রে। আলুতে লবণ দিয়েছিলাম, তো আমি আরও একটু সামান্য লবণ লাগবে তাই দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ঢাকা।
বিয়ার
এই যে আমার এখানে বেগুনও সেদ্ধ হয়ে গেছে, আলু তো আগেই সেদ্ধ হয়ে গেছিলো। আমার এখানে মাছের ঝোল হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। বেগুনগুলো দেখ গোটা গোটা রেখেছে। হুম,
দেখে তো মনে হচ্ছে ভালো হবে, আবার খেয়ে দেখবো।
তাজা মাছ তো ভালো লাগে।
একটু বেগুনও নি, বেগুনগুলো গোটা আছে।
তো বন্ধুরা এই যে আমার ছেলেকে খেতে দিয়েছি, আমার ছেলে খাচ্ছে। তো আমার ছেলের মুখ থেকেই শুনবেন কেমন হয়েছে। আর এইভাবে ঝোলটা
ভালো হচ্ছে, এবার মাছটা খেয়ে দেখে কেমন হয়েছে।
এরকমভাবে আসলে তাজা মাছ যদি রান্না করা যায় সত্যি খুব ভালো লাগে। তো আজকে আমি একটু অন্যরকমভাবে মাছের ঝোলটা রান্না করেছি।
হুম,
তো বন্ধুরা
মাছের তরকারিটা খুবই ভালো হয়েছে, তাজা মাছের সঙ্গে এরকম তরকারি খুব ভালো হয়েছে।
তো বন্ধুরা আমার ছেলের মুখে শুনলেন, আসলে আজকে অন্যরকমভাবে মাছের ঝোলটা করেছি, কিন্তু ঝোলটা আমার পাশে রাখা আছে, দারুণ একটা সেন্ট বেরিয়েছে। তো আপনারাও কিন্তু এইভাবে মাছের ঝোল করে খেতে পারেন। একঘেয়েমি ভালো লাগেই না, কিন্তু মাঝে মধ্যে একটু মশলাটা পাল্টে দিয়ে রান্না করলে ভালোই লাগবে। তো এইরকম আমার নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানান, একটা লাইক দেবেন আর বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা এই যে খাওয়া হয়ে গেল আমার ছেলে। তো আজকে আমার এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো।